এ মাজিয়া, সুনিতার আজকে আসলো না কেন রে?
আমি কি জানি, সুনিতা আসেনি, অনিতা আসেনি, রিয়া আসেনি, প্রিয়াঙ্কা আসেনি, কি করবো বলতো? এই আই করে কি প্রাইভেট পড়তে ভাল লাগে?
ওর মা দেখে আজকে বলতে হবে।
হ্যাঁ, আমরা দুজনেই আসছি সে তখন থেকে প্রাইভেট, কদিন থেকে ওরা আসতেই না।
হ্যাঁ।
ওদের টিউশনের টাকা বাকি আছে জানিস, তার লেগে ওরা আসে না, স্যার বকবে বলে।
ও
ওই ছাত্ররা সবাই এসেছো?
হ্যাঁ স্যার।
হ্যাঁ
কে কে আসেনি?
স্যার, সুনিতা আসেনি, অনিতা আসেনি, বৃষ্টি আসেনি, রহিমা আসেনি, কেউই আসেনি স্যার।
ছাত্র কম কম লাগছে। দেখেছো দেখেছো? হ্যাঁ, এই টিউশন পড়ে এই জন্য তো কোনো লাভ হচ্ছে না গো। হ্যাঁ হ্যাঁ, এই মাথা খারাপ হয়েছে পড়াতে পড়াতে। ওরা ঠিক ওই প্রাইভেটে টাকা বাকি আছে ওই জন্য আসেনি। হ্যাঁ, তোমরা যেন এরকম করবে না, নিজের ফিউচার তৈরি করবে, ঠিক আছে?
না স্যার, আমরা ওরকম মেয়েই না।
হ্যাঁ, অবশ্যই আসবে। পড়াশোনা একদিন কামা হলে যে কত লোকসান ওরা বোঝে না, পরীক্ষা ফেল করবে তখন বুঝবে।
হ্যাঁ হ্যাঁ স্যার,
হ্যাঁ, তাহলে আজকে একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করবো, ঠিক আছে?
ঠিক আছে
তোমাদেরকে সাবজেক্ট নিয়ে এতদিন পড়াচ্ছি, আজকে পড়াবে যুগ জামানা এখন যা চলছে তাতে তোমাদের চলার ক্ষেত্রে কোনো যেন অসুবিধা না হয়, সেই জন্য কিভাবে চিটারি করতে হয়
চিটারে মানে তো বুঝলাম না, বিষয়টা একটু খুলে বলুন।
হ্যাঁ স্যার, একটু ভালো করে বুঝিয়ে বলুন, নাহলে আমরা বুঝবো কিভাবে চিটারি মানে কি।
হ্যাঁ, চিটারে মানে কি বুঝ?
তুমিও বুঝতে পারোনি?
না স্যার।
না
আরে চিটারি মানে এখনকার যুগে মানুষকে কিভাবে ঠকিয়ে খেতে হবে। মানুষকে যদি না ঠকাইতে পারো, নিজে যদি ঠকে যাও তাহলে চলতে পারবে না। যুগ জামানা খুব খারাপ।
স্যার, এবার আমার মাথায় এসেছে।
গুড, ভালো ছাত্রী। তাহলে চিটারি মানে ধরো এক নম্বর আমি বুঝাই তোমাদেরকে। আমি সাইকেল নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছি, যেতে যেতে কারোর সঙ্গে ধাক্কা লেগে গেল, তাহলে ওই জায়গাটায় আমাকে কি করে আত্মরক্ষা করতে হবে, মানে সেও যেন না লাগে, ওখান থেকে যেন আমি চিটারি করে বেরিয়ে আসতে পারি, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে তোমরা দেখো সেটা কিভাবে। যাই দোকান থেকে কটা মাল কিনে নিয়ে আসি। বাড়িতে খিচির খিচির আর ভালো লাগছে না, সব সময় খিচির খিচির খিচির, এই আনো তাই আনো অমুক আনো, পকেটে পয়সা নাই। যাই দোকানে গিয়ে বলি গিয়ে ধরো ধরে আনতে হবে, কি করবো এখন, যাই। এই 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 এই, আরে
আপনি দেখতে পান না?
আপনার আপনাকে লাগেনি তো?
লাকিং মানে হ্যাঁ
আরে আমিও পড়ে গেলাম।
পারেন না। হাঁটতে গেছিলাম বাজার থেকে করে নিয়ে যাচ্ছি, জামাই এসছে, আপনি কি করছেন না?
না একটু আপনি আপনিও মাঝ রাস্তা দিয়ে হাঁটছেন, একটু দেখে শুনে যান, ঠিক আছে?
মাঝ রাস্তাতে আপনি আপনার সাইডে হন।
ঠিক আছে ঠিক আছে, মনে মনে কিছু করেন না, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, যা হওয়ার হয়ে গেছে, মনে কিছু করেন না। হ্যাঁ হ্যাঁ, তোমরা দেখলা?
হ্যাঁ স্যার, আপনার বুদ্ধি আছে।
হ্যাঁ স্যার।
হ্যাঁ, বুদ্ধি না হলে এখনকার চলতে পারবে না। ওই জায়গায় যদি আমি ওই চিটারি করে ধাক্কা লেগে গেল, এবার যদি আমি নিজে পড়ে না যেতাম তাহলে এবার অনেক গালাগালি করতো, অনেক গালাগালি করতো, এত গালাগালি করতো ওখানে আমাকে মান সম্মান কিছু থাকতো না, এমনকি দু পাঁচটা মানুষ ডেকে ঝগড়া করতো।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
ওই জন্য কায়দা করে কিভাবে ওকে ধাক্কা লাগিয়ে দিয়ে, হ্যাঁ দোষ আমারই হয়েছিল, কিন্তু আমি নিজে পড়ে গিয়ে ওটাকে নর্মাল করে দিলাম। এইভাবে চিটারি করতে হবে, ঠিক আছে?
যে গরম পড়ছে, যাই দোকানে যাই একটা ঠান্ডা কিনি। প্রচন্ড গরম, ললি শুকিয়েছে। কই দোকানে একটা ঠান্ডা দেখি।
কি হলো? ঠান্ডা নেবেন?
হ্যাঁ ঠান্ডা দাও একটা, ছোট দিও।
ঠিক আছে,
কত দাম বাবু?
তিরিশ টাকা।
আরে যা, আমার কাছে তো আমার কাছে কুড়ি টাকা আছে তো, দশ টাকা দিয়ে দেবো বাবা, ঠিক আছে?
ঠিক আছে, অন্য সময় দিয়ে যাবেন। ঠিক আছে, ঠিক আছে, অন্য সময় দিয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
স্যার স্যার আমার এক বন্ধু এই চিটারি করতে গেছিল, চিটারি করতে গিয়ে দুটো কলার দাম ষাট টাকা, পাঁচ টাকা দিয়েছিল, দু টাকা বাকির জন্য ওকে গর্দনে দিয়ে বার করে দিয়েছিল।
ক টাকা দুটো কলাটা?
সাত টাকা।
সাত টাকা? আমার কাছে তো পাঁচ টাকা আছে, পরে দু টাকা দেবো, হবে না?
দেন। নেবো না, দেন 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 হ্যাঁ, সব প্রতিদিন আসে, সব সব সকালবেলা সব ধার মারলি চলে যায়।
কেন পরে তো দিব। দুইটা কলা চালালাম তাই দিল না, দু টাকা ধার করছি, এই দোকানে কোনোদিন আসবোই না।
ও কায়দা করে নিতে পারেন তো, ওকে বলতে হয়তো যে আমার কাছে দু টাকা নাই, হ্যাঁ বিপদে পড়ে আমি পরে দিয়ে যাবো, হ্যাঁ একটু শান্তভাবে বলতে হবে, ভালোভাবে বুঝাইতে হবে, নিখুঁতভাবে বুঝাইতে হবে। তো বুঝাইতে পারেনি, তাহলে চিটারি আরো কিভাবে করতে হবে সুন্দর করে তোমাদের শিখিয়ে দিচ্ছি, গোদনি খাবার। এইবারে নিজেদের মধ্যে আত্মীয়র মধ্যে চিটারি করতে হবে, তাহলে হবে না। চিটারি না করতে পারলে এই যুগে চলতে পারবে না। একদম ভালো করে ধ্যান দিয়ে শুনবে, ঠিক আছে? মন দিয়ে শুনবে। চিটারি না করলে তুমি এক ধাপ চলতে পারবে না, তুমি পদে পদে বিপদে পড়বে। একদম চলা খুব মুশকিল আজকালকার যুগে। বন্ধু, নিজের আত্মীয় সবারই সঙ্গে চিটারি করতে হবে। বন্ধুর সঙ্গে নিজের লোকের সঙ্গে কিভাবে চিটারি করতে হবে সেটা আমি দেখে দিচ্ছি, দেখো তোমরা। ওই জিয়ারুল বাড়িতে আছে নাকি? দেখি জিয়ারুল বাড়িতে আছে কি। আরে তোমার আব্বু জিয়ারুল বাড়িতে নাই?
হ্যাঁ না তো।
তোমার সঙ্গে সেদিন ধাক্কা লেগেছিল রাস্তায়, মনে কিছু করে না, তুমি সম্পর্কে সম্পর্কে ভাগিনা হয়েছে আমার।
হ্যাঁ হ্যাঁ, আপনিও কিছু মনে করেন না। হ্যাঁ ঠিক আছে, আপনি কিছু করেন না, আমার ভাগ্নে হয়েছে যেমন বলছেন, ঠিক আছে, রাস্তাতে ভুল হতেই পারে।
হ্যাঁ জিয়ারুল বাড়িতে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হতেই পারে, তোমারও হইতে পারে আমারও হইতে পারে, তাই না?
ঠিক আছে।
হ্যাঁ মনে দুঃখ লিও না। তা এই মোবাইলটা একটু পাওয়া যাবে? তোমার তোমার আব্বু জিয়ারুল বাড়িতে নাই?
না তো, আর মাঠে গেছে ঘাস খেতে।
কোথায় গেছে? একটু মোবাইলটা দরকার ছিল, একটু পাওয়া যাবে না?
হ্যাঁ পাওয়া যাবে, নেন।
আচ্ছা তো আমি ফোন করে দিয়ে যাবো, ঠিক আছে?
ঠিক আছে, তাড়াতাড়ি আসবেন।
হ্যাঁ মনে কিছু করো না। হ্যাঁ অবশ্যই অবশ্যই ফোন করে দিয়ে যাবো।
ঠিক আছে। এক মাস হয়ে গেল এখনো মোবাইল দিল না খো। আব্বু আবার জেনে গেছে তো মারছে করে মোবাইলটা। একটু ফোন করি কি নেই।
সুইচ অফ বলছে কেন? আবার বলছে সুইচ অফ। এ হলে তো আব্বু আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিবে। ফোনটা ধরছে না। যাই মামার বাড়িতে যাই, মোবাইলটা নিচে এক মাস হয়ে গেল। আজকে মামার বাড়িতে যাবো, ওই মোবাইল নিয়ে ছাড়বো। ফোন করবে বলে নিয়েই নিল। আব্বু আমাকে ছাপাচ্ছে।
আরে ভাগ্নে, কি ব্যাপার, কোথায়?
আপনার বাড়িতে যাচ্ছিলাম, মোবাইলটা এক মাস হয়ে গেল।
ও সেই মোবাইলটা, মোবাইলটা ভাগ্নে একটা কাজ হয়ে গেছে, তুমি মনে কিছু করো না, মোবাইলটা হারিয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, আমার আব্বু তোমাকে মেরে ছুবলে কথা জানিয়ে দেয়।
হ্যাঁ ভাগ্নে, না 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 না, ও কথা জানানো হবে না, তোমাকে আমি মোবাইল কিনে দেবো, অবশ্যই কিনে দেবো, নতুন মোবাইল কিনে দেবো।
বুঝলেন লুটুন?
তুমি একটা মাস ধৈর্য ধরো, খবরদারি কথা ফাটায় না, আমি নতুন মোবাইল দেবো, ঠিক আছে?
ঠিক আছে, একটা মাস তো, একটা মাস নতুন মোবাইল পাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, নতুন মোবাইল কিনে দেবো।
ঠিক আছে, যান।
আচ্ছা, যেটা পাই সেটাই লাভ। চাচাদের মোবাইল নাই, দেখি একটা মোবাইল নেবেন?
কি মোবাইল গো?
মোবাইল খুব ভালো, ভিভো মোবাইল, নতুন মোবাইল।
তাহলে মোবাইল বিপদে পড়বে না তো?
না না, কোনো বিপদে পড়বেন না, এটা এটা আমার মোবাইল, আপনি টেনশন করছেন, টাকার দরকার ওই জন্য বিক্রি করছি।
দেখো কি হচ্ছে, কত দাম হবে?
মোবাইলটা তো এখন নতুন কিনতে গেলে দশ বারো হাজার টাকা দাম হবে, তা এখন আপনি আপাতত তিন হাজার টাকা দেন তাহলে হবে।
হ্যাঁ, না তিন হাজার টাকা আমি মোবাইল নিবো না, আমার কাছে টাকা নাই, আমার কাছে দু হাজার আট হাজার টাকার মতন আছে।
তাই তো। হ্যাঁ, তাহলে ওই পরে না হয় দিতেন তিন হাজার টাকা, আর বারোশো টাকা পরে দিতেন। এখন আপাতত
না পরে টরে না, আমি যেটা বলছি সেটি হয়তো দাও, না হয়তো তখন কি হবে না হবে মোবাইল নিয়ে আমি বিপদে পড়বো কি না ঠিক না নাই।
যেটা যেটা পাওয়া যায় সেইটি লাভ, হাত ছাড়া করা যাবে না। এটা আমার মোবাইল না, আমি তো চিটারি করে নিয়ে এসেছি, যা হবে হবে, যা পাওয়া যাবে লাভ, হাত ছাড়া করা যাবে না। হ্যাঁ লেন লেন মোবাইলটা লেন, মোবাইল খুব ভালো মোবাইল।
তো দাও। আচ্ছা এই দেখো আঠারোশো টাকা আছে, গুনে নাও, আমি আর দেবো না, ধরে থাকো না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাক চাচা মানুষ, মোবাইলটা মোবাইল চাইলে কিনতে পারবে, এক নম্বর মোবাইল।
হুম, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, দেখলে তো কিভাবে চিটারিটা করলাম?
হ্যাঁ
হ্যাঁ, মোবাইল নিয়ে আমি তো দিব না, আমার নিয়ত আছে চিটারি করার, মোবাইলটা বিক্রি করে যেমন টাকা হয়ে গেল, অথচ একে বললাম যে মোবাইলটা আমার হারিয়ে গেছে। এইভাবে চিটারি করতে হবে, তবে সমাজে তোমরা তোমাদেরকে পারতে হবে।
স্যার, আপনি কিভাবে পারলেন?
আমরা দাগা পেয়ে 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 এই জায়গায় এসেছি। এখন ভালোর দুনিয়া না, সৎ দুনিয়া না, সৎভাবে চললে তোমরা চলতে পারবে না, পারবে না, চিটারি করে খেতে হবে, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
ঠিক আছে।
তাহলে আজকের বিষয়টা খুব ভালো লাগলো তোমাদের।
হ্যাঁ
হ্যাঁ স্যার।
হ্যাঁ হ্যাঁ, তাহলে সব কানে ঢুকলো যেটা বললাম, এইভাবে চলতে হবে, ঠিক আছে?
স্যার, আমি হিসেব করতে দেবো।
দুনিয়া তোমরা বুঝেছো তো?
হ্যাঁ
হ্যাঁ, তোমাদেরকে শিখতে হবে ভবিষ্যতে চিটারি কাকে বলে।
স্যার, আমি একটু হিসেব করতে দেবো।
বলো কি, বাড়ি থেকে হিসেব করে আসোনি? এত বড় ছেলে হয়তো ধরেছি, ছি ছি ছি, ছাত্রীরা আছে এখানে, একটু হিসাব করে কথা বলতে হয়।
স্যার আমরা একটু বাইরে যাব। স্যার আমরা বাইরে যাব।
যাও তোমরা দাঁড়াও দাঁড়াও, আসুক বাড়ি থেকে, তারপর যে যাও, একজন একজন করে
না স্যার, আমরা এমনি বাইরে যাব।
আসতে।
ব্যাস ও আসুক তারপর যাবে। হ্যাঁ এই সময় আবার ফোন কে করলো? হ্যালো
স্যার, আপনার ছাত্ররা আমার কাছে বাকি করেছে আপনার নাম করে
বলো কি, কত?
তিন হাজার।
আরে সর্বনাশ করেছে। হ্যাঁ সত্যি তোমরা বাকি করেছো দোকানে?
হ্যাঁ স্যার, ভুল হয়ে গেছে আমাদের।
সর্বনাশ করেছে, আমি চিটারি পাঠ শিখাচ্ছি আর আমার সঙ্গে তোমরা সব এত টাকা রেখে তিন হাজার টাকা সব খাওয়া দাওয়া করেছো না অন্য কিছু কিনেছো?
না স্যার, ছেলেরা খেয়েছে আর আমরা মনোহরের বাজার করেছি।
না স্যার, আর আমরা মনোহরের বাজার করেছি।
সর্বনাশ সর্বনাশ, একে দেখে দেখেছো? হ্যাঁ টিউশনের টাকা বাকি, টিউশনের টাকা ঠিক মতো দিতে পারো না, আবার তোমরা দোকানে এত টাকা বাকি করেছো। হ্যাঁ এখন তো আমাকে দিতে হবে। হ্যাঁ কি সমস্যা। হ্যাঁ ছ হাজার টাকা মাসে করে টিউশন খাইটা তিন হাজার টাকা দোকানের বিল।
স্যার আপনি তো আমাদেরকে চিটারি করা শিখিয়েছেন।
আমরা চিটারি করা জানি জানতামই না তো স্যার।
তাই তো আমারই ভুল হয়েছে এই সাবজেক্ট পড়ে দেখি আমার ঘাড়ে জমা। হ্যাঁ আমি দিয়ে দেবো টাকাটা, দিয়ে দেবো, আপনি কিছু মনে করেন না, আমি একটু দেরি হয়ে গেছে, আমাকে বললে আমি আগে দিয়ে দিতাম। ঠিক আছে, ভালোই ভালোই হলো, নাহলে বিল যে কোথায় যেত বোধ হয় ন হাজার বারো হাজার হয়ে যেত, যা অল্পর মধ্যেই বেঁচেছি। ঠিক আছে।